দ্বারকা দিভেচা, ইনি ক্যামেরার খুব বিখ্যাত সেই সময়কার একজন ক্যামেরাম্যান। দ্বারকা দিভেচা বিভিন্ন ফিল্টার ইউজ করা লাইটের ক্ষেত্রে, এবং সেই সময় তো অনেকগুলো নিয়ম ছিল, নায়ক নায়িকাকে সুন্দর দেখাতেই হবে, এই সমস্ত জিনিস ওই হামড্রাম শিডিউলের মধ্যে ওরা কিন্তু স্কর্চিং সানে বিভিন্ন সময় শ্যুট করেছে, কন্ট্রাস্ট রেশিও অনেক বেশি ছিল।
হুম।
এই সব কিছুকে মাথায় রেখে ক্যামেরার কাজ সেই সময় ওটা কিন্তু খুবই বিখ্যাত। লক্ষ্য করা যাবে যে ওখানে নাইট মানে ডে ফর নাইট আছে, যেখানে সম্পূর্ণভাবে হয়তো আমরা আজকালকার দিনে হলে, এখনকার দিনের কালার কারেকশন মেশিন থাকলে বা ফিল্ট্রেশন থাকলে হয়তো আরও আন্ডার এক্সপোজ করে জিনিসটা, কিন্তু বোঝাই যাচ্ছে ওটা ডে ফর নাইট, আমরা বুঝতে পারি।
ডে ফর নাইট আছে।
কিন্তু তখন কিন্তু বিষয়টা এত সহজ ছিল না।
হুম।
টেকনিক্যালি এটা খুবই টাফ একটি সিনেমা ছিল, যেটা অনেক চ্যালেঞ্জের মধ্যে দিয়ে গিয়েছিল।
হুম। আউটডোর লোকেশনকে ব্যবহার করে।
প্রচুর আউটডোর লোকেশনকে একদম মানে ইনডোর প্রায় নেই, সবই রিয়েল লোকেশনে সেট তৈরি করে পুরো জিনিসটা করা।
হুম। হুম।
ঠিক যেরমভাবে অনেক পরে আমির খান যে অ্যাপ্রোচে সিনেমা করেছিল সেরকমভাবে যে লোকেশনে গিয়ে সেট তৈরি করে ছ মাস রেখে তারপরে শুটিং হয়েছিল লাগানের সময়ের।
মানে লাগানের কথা বলছি।
এটা কিন্তু ওইখানে লোকেশনে সবাইকে নিয়ে গিয়ে গিয়ে নিয়ে গিয়ে তার শুটিংটা হয়েছিল অন লোকেশন। এবং সেটা এত বড় বাজেটের একটা ছবি, এত গ্র্যান্ডার, এত বড় টিম নিয়ে, কোয়াইট মানে ডিফিকাল্ট টাস্ক।